আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আমাদের হাতের কাছে প্রাকৃতিক অনেক সম্পদ নষ্ট করে ফেলি, আবার আমরা না, এটি হয় বেশিরভাগ সময় আমরা না জেনে প্রাকৃতিক সম্পদগুলি নষ্ট করে ফেলি। তার মধ্যে আমার সামনে এখন যে উদ্ভিদটিকে দেখতে পাচ্ছেন, এটির বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Celosia argentea. এই Celosia argentea এটিও একটি আমেরিকান উদ্ভিদ। তো এই উদ্ভিদটি মূলত আমাদের দেশে বিভিন্ন বীজের মাধ্যমে চলে আসে, যে পশ্চিমা দেশ থেকে যেসব বীজ, ধরুন বিভিন্ন রকমের গম বা বিভিন্ন রকম বীজের সাথে এই উদ্ভিদের বীজটি চলে আসে। তো এটি একটি আগাছা হিসেবে ব্যবহার করে, মানে আগাছা হিসেবে পরিগণিত হয়। এবং এই উদ্ভিদের এই Celosia argentea, এটি কিন্তু একটি ভেরিয়েন্ট হচ্ছে, আমরা লাল লাল যে মোরগ ফুল বলে থাকি আমাদের অঞ্চলে, সেই মোরগ ফুলের একটি ভেরিয়েন্ট হচ্ছে এই উদ্ভিদটি। এই উদ্ভিদের পাতায় বিভিন্ন রকমের ঔষধি গুণাগুণ রয়েছে। তার মধ্যে যদি বলি, এই উদ্ভিদের পাতাটি ব্যবহার করা যেতে পারে হেমারয়েড ব্লিডিং, মানে হচ্ছে আমাদের যে মলদ্বারে যে ফিস্টুলা হয়, এই ফিস্টুলার ফলে যে ব্লিডিং হয়, সেই ব্লিডিং এর এগেনস্টে বা তার বিরুদ্ধে এটিকে ব্যবহার করা যেতে পারে। এবং ইউট্রেন ব্লিডিং, মানে আমাদের জরায়ু সংক্রান্ত যেই ব্লিডিং হয়, সেই ব্লিডিং এর বিরুদ্ধেও এই পাতার রস ব্যবহার করা যেতে পারে। তবে ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ একজন রেজিস্টার্ড চিকিৎসক জানে যে কতটুকু পরিমাণ ব্যবহার করতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে, এই উদ্ভিদটি সম্পর্কে যে কথাগুলি বলা হলো, এর রিসার্চ পেপার বা গবেষণাপত্রের লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে, আপনারা সেখানে আরো ভালো করে দেখে নিতে পারবেন। ফ্ল্যাভিনয়েডস, টারপিনয়েডস, এরকম আরো জানা অজানা অনেক ধরনের রাসায়নিক গুণে গুণান্বিত এই উদ্ভিদটি। তো আজকে আপনাদেরকে খুবই অচেনা এবং সহসায় দেখা যায় না এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করাতে পারলাম আশা করি। তো এটি মূলত আগাছা হিসেবেই পরিগণিত হয়, কিন্তু এরও বিভিন্ন রকম ঔষধি ব্যবহার রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।